গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো মানে ভিডিও দিতে পারছি না। আসল কথা কি বলো তো, মেয়ের পরীক্ষা শুরু হয়েছে আর আমি না এখন ভীষণ মানে ব্যস্ত থাকি, মানে কুটুসের জন্যে। মানে ওকে নিয়ে একদণ্ড মানে স্থির থাকতে পারি না, এখানে ছুটছে ওখানে ছুটছে, এরকম সারা দিন ছোটাছুটি করে। ওর পেছনে দৌড়তে দৌড়তে না আমার মাথা খারাপ হয়ে যায়। এখন টাইম মতো রান্নাটাও করতে পারি না, খেতেও পারি না, আর কাজ বাজ তো দূরে থাক, সব পড়ে থাকে। তো যাই হোক, টানা কদিনের বৃষ্টি ছিল, মানে এক নাগাড়ে বৃষ্টি, পুরো ছাদ ভর্তি শ্যাওলা হয়ে গেছিলো। তো সে কারণেই সমস্ত গাছগুলো নিচে ছিল, আমি সব গুছিয়ে গুছিয়ে ওপরে তুলে রেখেছি পাঁচিলটার ওপরে। ভীষণ ক্যান্নাই হয়েছিল, আর এত ক্যান্নাই না সমস্ত জানলা দিয়ে দিয়ে ছাদ দিয়ে নেমে নেমে ঘরে ঢুকে যাচ্ছিলো। সেই কারণে ছাদ টাদগুলো পরিষ্কার করেছি, আর সময় পাই না তো কী করব। তো দুদিন একদিন এরকম সময় নিয়ে নিয়ে এগুলো পরিষ্কার টরিষ্কার করে সব পাঁচিলের ওপর তুলে রেখেছি ছাদের। আর জায়গাগুলো পরিষ্কার করেছি যেগুলো সমস্ত জঞ্জাল হয়ে পড়েছিল ছাদে। আর এই বর্ষার সময় পরিষ্কার না রাখলে খুবই অসুবিধা হয়। তো সেই বলেছিলাম না আমি তোমাদের দেখাবো যে এই পর্তুলিকাগুলো আমি মাথা কেটে কেটে মানে ডালগুলো ভেঙে ভেঙে এদিক ওদিক বসিয়েছিলাম। তো দেখো সমস্ত গাছে কত সুন্দর কড়ি এসেছে আর পুরো ভরে ভরে ফুল ফুটেছে। আর এই গাছের একটাই খাবার মানে হচ্ছে কি বলো, রোদ। রোদ যত পাবে তত ভালো ফুল হবে। আর বিশেষ কিছু এদেরকে সার ঠার খাবার কিছু দিতে হয় না। তো বৃষ্টির জলটা পেয়ে ওরা তো মানে খুবই খুশি, প্রচুর পরিমাণে কুড়ি আর সেরকমই ফুল ফুটছে। আর যতগুলো কালার ছিল সবকটা কুড়ি মানে কালারেই মোটামুটি ফুল ফুটতে শুরু করেছে। তো যাই হোক, আর আমি খুব বেশি তো এদের যত্ন করতেই পারি না, এখন একদমই সময় পাই না। তবে কি বলতো, ঘরে যে সমস্ত সবজির খোসা টোসাগুলো থাকে আমি এখন ফেলি না, সব গাছের মধ্যে দিয়ে দিই। পচে টচে সার হয়ে যায়, ওগুলোই ওদের খাবার হয়ে যায়। যদিও বা এদের খুব একটা খাবারের দরকার পড়ে না, সূর্যের আলোটাই বেশি ওদের লাগে। তো মানে ঝিমোনো জায়গায় ওরা খুব একটা ভালো হয় না। তো যাই হোক, মানে যেখানে যেখানে পেরেছি আমি ডালপালা ভেঙে ভেঙে লাগিয়েছি, সমস্ত জায়গায় ফুলে ফুলে ভরে গেছে। আর এই কদিন ছাদে তো আসাই যাচ্ছিলো না, পা দেওয়া যাচ্ছিলো না, পুরো পিছল হয়ে গেছিলো। তো যাই হোক, মানে কি অবস্থা হয়ে গেছিলো। আর সময় পাই না, ছাদটা যে পরিষ্কার করবো সেটাও হয় না। তো যাই হোক, মাঝখানে কদিন আগে ওই বৃষ্টি হওয়ার আগে করেছিলাম, তারপর তো বৃষ্টি হলো, তো বৃষ্টির মধ্যেই একদিন ভিজে ভিজে সমস্ত ছাদটাকে ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করলাম। আর বৃষ্টিতে ভিজতেও ভয় লাগে, ঠান্ডা লেগে গেলে তো খুবই অসুবিধা, ছোটো বাচ্চা ওরও ঠান্ডা লেগে যাবে, এই একটা ব্যাপার। তো এই কদিন যে কী কষ্ট গেছে, মানে জামা কাপড় শুকোতে পারিনি, কাঁথা ফাঁথা সমস্ত জমে জমে ছিল। তো যাই হোক, আজকে আকাশটা মোটামুটি দেখছি সকালে ভালোই আছে। তো যাই হোক, সমস্ত ধুয়ে ঠুয়ে এখন মেলতে এসেছি। আর আজকে উঠে গেছি অনেক সকাল সকাল, একটু ঘুমটা ভেঙেছে, কারণ দেখলাম যে রোজই বেলা হলে মোটামুটি আকাশ ঠিক থাকছে, আবার বেলা হলেই বৃষ্টি শুরু। তো কী আর করা যাবে, তো এখন প্রকৃতির ওপর তো মানুষের কোনো হাত নেই, কখন বৃষ্টি কখন রোদ। তো এই জামা কাপড় তুলতে আর নিতে আস্তে আস্তেই না মানে অর্ধেক সময় এখানেই চলে যায়। আর বারবার ওই নিচে থেকে ওপরে উঠে আসা খুবই কষ্টকর। তো কী হয় বলো তো, এই জামা কাপড় নিতে আসতে আসতেই না ব্যাস দেখছি আকাশ হালকা মেঘ করেছে, ঠিক আছে ভাবলাম যে আসবো, সেই আস্তে আস্তেই বৃষ্টি শুরু আর সমস্ত ভিজে যায়। আর বাচ্চার কাঁথা কাপড় ক্লিপ না দিলে হয় না, ওই ক্লিপ খুলে জামা কাপড় তুলতে তুলতে আমি ভিজে স্নান হয়ে যাই।
তো যাই হোক, মেয়ের এখন পরীক্ষা শেষ হয়নি, পরীক্ষা চলছে, ও যাবে স্কুলে যাবে, ঘুমোচ্ছে এখন। তো আমি এই ফাঁকে এলাম, কাঁথা টাথাগুলো সমস্ত মেলে দিয়ে যাই। আর নয়নতারা ফুল গাছেও তো ফুলে ভরে গেছে, সেগুলো মানে কি বলতো সময় পাই না যে তুলে নেব, কেউ একজন তুলে দিলে হয়। মেয়েকে বলি যে মানে তুই ফুল টুলগুলো তুলে রাখবি, আমি গিয়ে পুজোটা করে নেব। তো আমার জায়ের সময় হলে ও করে যায়, নইলে পরে আমি করি। আর সব দিন সত্যি কথা ওই অতগুলো ফুল তুলে টুলে নিয়ে পুজো করার সময় হয় না। তো যাই হোক, ছাদ থেকে নেমে এলাম, আর এসে এখন রান্নাঘরে কিছু কাজ বাজ ছিল সেগুলো করলাম। আর এখন ভাত বসিয়ে দিলাম, কারণ মেয়ে খেয়ে যাবে, ওর বাবা আবার খাবে, সেই কারণে ভাতটা বসিয়ে দিলাম। তো দেখো ওপরে মানে ছাদে তো জামা কাপড়গুলো মেললাম, আর মেলে ঠেলে এলাম হচ্ছে এখন বাসন মাজলাম। এই যে বাসনপত্রগুলো পড়েছিল সেই বাসন টাসনগুলো সব মাজলাম, মেজে টেজে নিয়ে চালটা কালকে রাতেই মানে ধুয়ে রেখেছিলাম। আর মেয়ের তো এখনও পরীক্ষা চলছে, সেই উনিশ তারিখে পরীক্ষা শুরু হয়েছে, আর আজকে ছ তারিখ, এখনও একটা পরীক্ষা বাকি আছে, আজকে হবে, আরও একটা বাকি আছে, কম্পিউটারটা হবে। তো যাই হোক, হ্যাঁ ব্রাশ করে এসো।
মা তাড়াতাড়ি করে নিয়েছি।
আচ্ছা, তো যাই হোক, মেয়ে ঘুমোচ্ছিল, এইমাত্র উঠলো, আর ছেলেটা উঠে পড়েছে। তো ভাই বোনে মিলে শুয়েছিল। তো যাই হোক, আমি তো কাজকর্মগুলো সারলাম, সেরে টেরে নিয়ে এই এখন ভাত বসিয়ে দিলাম, আর চা বসিয়েছি, বাবার চাটা করে ফ্লাক্সে দিয়েছি। তো বেশ কিছুদিন হলো মানে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, কেননা মেয়ের পরীক্ষা চলছে, সময় পাচ্ছি না। আর ছেলেটা এখন এত দুষ্টু হয়েছে, মানে ওকে সামলাতে গিয়ে না নাজেহাল অবস্থা। আর আকাশ, আকাশের কথা আর কি বলবো, মানে টানা বৃষ্টি হলো, জামা কাপড় মেলা তো দূরের কথা, বাইরে মানে বেরোনোও অসুবিধা হয়ে গেছিলো, ঘর দোর সব প্যাচ প্যাচ করছে। তো কালকে বিকেলে সমস্ত কেচে রেখেছিলাম, সেগুলো তো মেলে দিয়ে এলাম, আবার আকাশ মেঘলা করেছে, জানি না বৃষ্টি আসবে কি না। তো যাই হোক, মেয়ে এখন উঠেছে, একটু পড়ে টরে নেবে, তারপর ওকে আজকে নিরামিষ আছে, শনিবার, সরি আজকে মঙ্গলবার, ভুলভাল বকছি, মানে বারটাও ভুলে গেছি। তো নিরামিষ হলেই না ভাবি যেন যে আজকে শনিবার কালকে রবিবার এরকম। তো যাই হোক, আজকে মঙ্গলবার, তো একটু ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর আগের দিনের একটু মুগ ডাল আছে, মানে রান্না করে ফ্রিজে রয়েছে, ওটাই গরম করে দেবো, মেয়েকে খেয়ে নেবে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। দেখি ও ডাল মুগ ডাল খেতে চায় না খুব একটা, সেরকম হলে শুধু ঘি দিয়ে আলু সেদ্ধ মেখে দেবো, ভাত খেয়ে যাবে। সাড়ে বারোটা একটায় চলে আসবে, অসুবিধা নেই। তো যাই হোক, এখন চাটা খাবো। হ্যাঁ আচ্ছা, তো চাটা খাই, খেয়ে দিয়ে রান্না বান্না পরে করবো, আগে মেয়ের জন্য ভাতটুকু করে নিই। এখন ছেলেকে খাওয়াবো, মুখ টুক ধোয়াবো, সব করবো। তো যাই হোক, চলো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো এদিকে কুটুসকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে নিয়ে মেয়ে তো মানে স্নান টান করে এসেছে, ওকে ড্রেস ট্রেস পরিয়ে দিলাম। আর মানে কি বলতো, খাইয়ে কুটুসকে ওপরে রেখে এসেছিলাম বাবার কাছে। তো বাবার কাছে ছিল, বসে বসে মানে খবর দেখছিল বাবা, সেখানে ছিল, খেলছিল। আবার হঠাৎ কি হলো, আমার মানে আমার কথা মনে পড়েছে, আবার চেল্লাচ্ছিল। তো বাবা বললো যে ও কাঁদছে, আবার ওকে এই যে নিয়ে এলাম, নিয়ে এসে বসালাম। আর মেয়ের চুল একটাই বেঁধে মানে ও চলে গেছিলাম আনতে, মেয়ের চুলটা বাঁধতে বসেছিলাম, আর চুল বাঁধতে বাঁধতেই ছুটেছি।
ছেলেকে আনার জন্য। তো এখন নিয়ে এলাম, ওই যে আর একটা চুল বাকি ছিল ওটা এখন বাঁধছি। তো মেয়েকে এখনও খাওয়ানো হয়নি, খাওয়াবো। আর মেয়ে তো মানে সকালবেলাটা ভীষণই বায়না করে, খেতে চায় না। আর আমি বললাম দেখ পরীক্ষার সময় তোকে না খাইয়ে পাঠাবো না। তো ও তো কিছুই শুনছে না, না আমি খেয়ে যাবো না, আমার ভালো লাগছে না, আমার বমি পাচ্ছে। তো যাই হোক ওর মতো বকছে বকুক, আমি দুগাল খাইয়ে পাঠাবো, কারণ পরীক্ষার সময় খালি পেটে পাঠাই না আমি। আর মানে কিছু একটা তো খেয়ে যেতেই হয়, ও যতই মানে বলুক যে খাবো না। আর এবার যদি বলি যে দুধ দিয়ে মুড়ি দিয়ে দিচ্ছি বা দুধ রুটি খা, ও খাবে না। তো যাই হোক মানে একটু ভাত হলে তাও দু এক গাল খেয়ে গেলেও একটু পেটটা ভরা থাকে। তো যাই হোক এখন মেয়ের জন্য খাবার বেড়ে নিয়ে এসেছি, আর একটু ডাল দিয়ে একটু আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে এনেছি। তো ভাত দেখেই প্রথমে বলছে যে না আমি খাবো না, আমি খাবো না। আর কোনো কথা বলবি না, খেয়ে নে। তো যাই হোক দুগাল দিচ্ছি, তাতেই মানে কি করে যাচ্ছে যে খাবো না খাবো না করছে, বলছে আমার ভালো লাগছে না, আমার বমি পাচ্ছে। তো যাই হোক মানে জোর জবরদস্তি আমাকে খাওয়াতেই হবে, না খাইয়ে পাঠালে হবে না। তো এই যে দুগাল মতো খেলো, আর খেলো না, থাক ওইটুকুনি খেয়েছিস ভালো করেছিস, জলটা খেয়ে নে। তো ওর সমস্ত কিছু গোছানো টোছানো হয়ে গেছে, এখন ওকে দিতে যাব। তো যাই হোক এদিকে দেখো মেয়েকে দিতে বেরিয়েছি। আর মানে কি বলো তো, কুটুসকে মানে ওপরে তো তখন নিয়ে এসে রাখলাম, তারপরে মেয়েকে খাওয়াতে বসলাম দেখে মানে বাবার কাছে আবার রেখে এসেছিলাম, তো খেলছিল। তো বা মানে মেয়ে আবার দাদুকে বলতে গেছে স্কুলে যাওয়ার সময় যে দাদু আসছি, যেই দেখেছে মেয়েকে মানে ড্রেস পরা অবস্থায় রেডি হয়ে বেরিয়ে আসছে, তখনই আবার লাফালাফি শুরু করলো। তো যাই হোক ওকে নিয়ে গিয়েই দিয়ে এলাম, আর দিয়ে থুয়েই এলাম। আর এই দেখো কাণ্ড, দোকানে গেছিলাম, দোকান থেকে ওর ছোট দাদু চকলেট দিয়েছে, সেই চকলেটটা নিয়ে এসেছে হাতে ধরে। তা বাবাকে বললাম যে ছিঁড়ে একটুখানি ওকে মুখে দাও, কারণ হাতে করে নিয়ে এসেছে। তো এই যে বসে বসে এখন দাদু আর নাতি মিলে খেলছে, আর বাবাকে বললাম তুমি তাহলে খাইয়ে দাও। তো বাবা ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, কিন্তু ও ছাড়বে না, ওর প্যাকেটটা চাই। তো কী কাণ্ড করছে। তো বাবা তো একটু একটু করে দিচ্ছে, কারণ মেয়ের বেলায় তো মানে মেয়ে তো চকলেট ছোটোবেলায় খেত না, তো এ দেখছি মানে খাওয়ার জন্য একটু বায়না টায়না করে, মানে দিলে পরে খেয়ে নেয়, কিন্তু মেয়ে খেত না, ওয়াক ওয়াক করে বমি করে দিত। আর কি বলো তো, ছোটো বাচ্চা তো বেশি চকলেট টকলেট এগুলো বাইরের খাবার না দেওয়াই ভালো। তো কুটুসকে দেওয়া হয়ই না, তো কখনো কখনো মানে আঙুলে একটু মাথায় ঠেকিয়ে মুখে দেওয়া হয়। তো বাবা তো ওরকম করেই দিচ্ছে, কিন্তু কুটুস মানে রেগে যাচ্ছে, কেন পুরো প্যাকেটটা ধরে দিচ্ছে না, তো সেই জন্য চিৎকার করছিল, দাদুর ওপরে রেগে রেগে যাচ্ছে, এরকম কাণ্ড কারখানা। তো যাই হোক মানে আকাশের তো অবস্থা দেখলেই সকালবেলা বললাম যে আকাশ মেঘলা মেঘলা মতো হয়ে আছে, আর সেই যেমন বলা তেমন অবস্থা। দেখো ছাদ ভর্তি জামা কাপড় আমার সব ভিজছে। এবার এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে বেকার এগুলো তুলে আর লাভ নেই, কারণ সব ভিজে গেছে। আবার আকাশ কখন রোদ্দুর দেবে তার নেই ঠিক। এই বারবার জামা কাপড় দেওয়া তোলা দেওয়া তোলা করতে করতে না এই সময়টা মানে পা ধরে যায়, আর ভালো লাগে না। আর ওই নিচে থাকতে থাকতে আবার উপরে উঠে আসো জামা কাপড় নিতে, ততক্ষণে সব ভিজে যায়। আলাম থাক ভিজে ভিজুক গে, কিছু করার নেই, পরে তুলে নেবো, নাহলে রোদ্দুর হলে শুকোবে, যা হোক হবে।
তো যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আর যেহেতু নিরামিষ, তো দেখো মানে বেশি কিছু রান্না করিনি। ফ্রিজে একটু গাটি কচু ছিল, সেই গাটি কচু আলু দিয়ে মানে একটু তরকারি করেছি মাখা মাখা। আর এদিকে ঢেঁড়সের ভাজা করেছি। ভেবেছিলাম ভাতে দেবো, তো আর ভাতে দিলাম না, একটু ভাজা করলাম, কারণ আমার মেয়ে ঢেঁড়স ভাজা খেতে ভালোবাসে, তো ওর জন্যই ঢেঁড়স ভাজাটা করা। আর এদিকে ডাল করেছি পাতলা করে, মুসুর ডাল রান্না করেছি। আর এই কুমড়ো আর আলু কেটে নিয়েছি গোল গোল করে, ভাজা করব। ওই ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু আগে খেয়ে নেব, কারণ নিরামিষের দিন না কি রান্না করব না করব ঝামেলা হয়। আর এক একজনের এক এক রকম, এটা খাবে না ওটা খাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আলুর বড়াগুলো করলাম। মেয়ে তো খুব খুশি, বলছে মা আমি এটা দিয়ে খেয়ে নেবো। আলাম সে যেটা দিয়ে খাবি খা, রান্না করেছি, অনেক রকমই করা হয়ে গেছে টুকটুক করে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। আর খেয়ে দিয়ে এখন ছাদে এসেছি। তো দেখলে এই দেখো বৃষ্টি টিষ্টি এখন থেমে গেছে, মোটামুটি আকাশটা ঝরঝরা হয়েছে, তো সেই জন্য আর জামা কাপড়গুলো আমি তুলিনি। তো যাই হোক, এখন একটু হাওয়া টাওয়াতে শুকো, আর কারণ এই ঘরের মধ্যে দেবো, ছোটো বাচ্চা, পাখা চলবে, ওরও ঠান্ডা লেগে যাবে। আর লিও চিৎকার করছিল, লিওকে নিয়ে এলাম, লিওরও খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন এসছে ছাদে। দেখি যদি টয়লেট পটি কিছু একটা করে, সেই জন্য নিয়ে এলাম, কারণ ও যখন চেল্লায় তখন বুঝতে হয় যে ও কিছু একটা সমস্যা হচ্ছে, ছাদে আসবে বা কিছু, সেই জন্য ওকে নিয়ে এসেছি সঙ্গে করে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।